আসসালামু আলাইকুম। সকাল সকাল পোর্টসমাউথ থেকে সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি গতকাল রাতে একদমই ঘুমাতে পারি নাই। প্রথমত তাবিদ
আমি ঘুমিয়েছি, আমার ভালো হয়েছে।
তুবা ঘুমিয়েছে সুন্দর করে, বাট তাবিদ ঘুমায় নাই, আর আমার নিজেরও ঘুম আসে নাই। আমার স্টিল এখনো ঘুম আসছে না কেন আমি জানি না। তো যাই হোক, নিজে গিয়ে কিছু খাই দাই। সকালে কি খাই? ব্ল্যাক কফি আর ব্রেড। সো আজকে ব্ল্যাক কফি খেতে ইচ্ছে করছে না, যেহেতু এখন আমার ঘুমই নাই, আমার ঘুমই আসছে না। আমি জানি না কেমন এর কেন এমন হচ্ছে। বাংলাদেশে গেলে আমার এমনটা হয়, আজকে ঠিক তেমনটাই ফিল হচ্ছে আমার। তো যাই হোক, একটু পর তো তারেক রওনা দিবে, বাসা থেকে বের হবে, এয়ারপোর্টে যাবে। পাপা বাংলাদেশে যাবে জানো, দাদুর কাছে।
No, no, Papa.
হ্যাঁ যাবে না, হ্যাঁ
এরোপ্লেন কিভাবে উঠবে?
পাইলট এরোপ্লেনটা আকাশে উড়াবে। সো দিশারা এখনো আছে, ওরা এখনো ঘুমাচ্ছে, বাট বাচ্চা কাচ্চার দল সবার আগে উঠে গিয়েছে।
মামি দিশাকে দেখবো।
না দিশা ঘুমাচ্ছে মা, পরে পরে please, no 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 পোলা পাই না না মা, চলো আমরা নিচে যাই, চলো চলো।
Please, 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 I want to. Hey, hey, wait, Debbie.
Where are you?
My turn.
Oh, that's good.
Three. My turn, my turn, my turn.
তাবিদকে করতে দাও মা, তাবিদকে দাও।
This guy's threatened by my Pogo into.
Debbie, your turn, do it.
Ow, ow.
Ah. One for you. That's it.
He can't interrupt that, Max.
Yeah. My turn.
তুমি তো এতগুলো করো, তাবিদকে তো অল্প দাও কেন?
I think he is using Lock On, by the way, so he's a fag.
Okay, now your turn. Three. Mm, this one.
Lloyd, Lloyd, that's killed me.
Tabby, my turn এখন. Your turn. Your turn.
Your turn Tabid, your turn করো বাবা।
My turn. Yay! No, no, not these. Okay, let me show you. Okay. Now these, these, these. Your turn, Tabby. Let's go. One, two, three, four.
কি খাচ্ছ তোমরা?
আরে আপনার
Cake.
হ্যাঁ কি খাচ্ছ
দিও।
Cupcake.
তোমরা?
Cupcake.
আর যদি ওই ডিম থাকে ওটাও হবে।
কাপকেক? তুমি খেতে পারো তাবিদ? খাও তো দেখি মা, দেখি, খাও খাও খাও।
আচ্ছা, এখন মিষ্টি দাও প্রথমে, পরে আমি একটু ডাল নেবো, আবার একটু মিষ্টি দাও।
খাবে না তো, শুধু শুধু তাবিদ নিছে, ও খালি ধরবে। খাও, বিসমিল্লাহ। ভাল লাগে না আব্বু? তাবিদের মিষ্টি অত পছন্দ না, আল্লাহ, শুধু চকলেট খায় আর অন্য কিছু খাইতে চায় না। হুম মজা মজা না, মজা না, চেহারা Change হয়ে গেছে।
Yummy, yummy, yummy. Yummy, yummy, yummy. না, মজা লাগে না,
তুবার দিকে তাকায় আবার একটু খায়
মজা লাগে না, না মজা লাগে না।
না।
আসবা।
Tabby don't eat.
Do you want chips? Do you want fish? Do you want do you want chicken?
O fish একদম অপছন্দ করে।
Do you want meat?
বল মামা আমি খেয়েছি, আমার পেট ফুল।
Do you want milk?
চিন্তা করেন, এই মিল্কি এসে হ্যাঁ বলে।
এই, no more milk. আমার মুখের দিকে তাকালে বলবে No milk.
No more milk for you. Auntie said no milk.
No milk.
Oh. Oh, রে বেচারা।
A cake.
Cake, yeah.
আমাদের কয়টা বাজে? একটা বাজে। তার ঢুকে গেছে। শুনো, ওর ফ্লাইট হচ্ছে তিনটায়, ও একটায় ঢুকে গেছে। এরকম অস্থির লাগে, সবসময় আগে আগে যায়, সব জায়গায় আগে আগে যায়।
চিল তো করবে। ঠিক আছে, ভালো তো, এই অভ্যাস ভালো।
Pink.
Pinch. You think pinch instead of yellow,
Yellow. White.
white,
This white.
yellow, Ye- yellow balloon.
White. White.
আজকে এমন একটা গ্লুমি ওয়েদার, কেমন জানি খালি।
For us, for, for Portsmouth,
hmm, কি বাবা,
for um Hampshire, or for Portsmouth, let's say.
এত বোরিং লাগছে। তো সকালের নাস্তা তো দুপুরেই খেলাম আস্তে ধীরে। রাতে ঘুম আসে নাই, সকালেও ঘুম আসে নাই, দুপুরে এখন একটু হালকা একটু মাথা ঘুরাচ্ছে। আমার মনে হয় একটু ঘুমালে ভালো লাগবে। হুম, কি করবো?
Yeah, but you've got to get the kids to sleep as well.
Yes, আমার পোলাপাইন ঘুমাইতে হবে তারপরে। আজকে গোসল করে নিলাম, ওই যে আমার চুলটা কেরাটিন ট্রিটমেন্টটা করলাম, এরপরে গোসল তো করি নাই, আজ করলাম। মাথাটা একটু ঠান্ডা লাগছে, একটু ভালো লাগছে, খুবই শান্তি লাগছে। তো বাচ্চারা তো খেলার উপরেই আছে, এদের খালি খেলা আর খেলা, খেলা ছাড়া আর কোনো কথা নাই।
That'd be nine.
Hmm,
I'm not going to go.
এই তো।
Wait, the idea.
Wow, দিশা তোমাদেরকে মেহেদি দিয়ে দিয়েছে আব্বু আম্মু। ওয়াও,
দেখো, it's a flower, the heart.
ও আর এটা কি? এটা সার্কেল।
Hmm.
Wow, so nice. এই তাবিদের তো চুড়ি খুলতে হবে দিশা, চুড়ি খুলতে হবে, একটু অয়েল দিয়ে মনে হয়। এটা অনেক ছোট, সুন্দর। যাও আমরা মুভি দেখি। বসো মা, বসো। It's movie time.
Movie time.
তরকারি তো অনেক ধরনেরই আছে। এই যে দিশা রান্না, তো আমি ডিম নিলাম আর ঢেঁড়স আর চিংড়ি নিলাম, এই দুইটা বেশি মজা হয়েছে। আর সকালে তো এই মাংস তরকারিটা খেয়েছি ডাল দিয়ে। দেখি খাই নাকি, বাট এখন এটা খেয়ে ফেলি। I am so hungry.
Bushy eye.
Put here. Okay রাখছি। সে ইংলিশ বলতেই পছন্দ করে। আর এই যে গ্রিন টি খেয়ে নিচ্ছি, গ্রিন টি খেয়ে নিচ্ছি। ওকে,
Wow,
ভাত খেলাম সারাদিন পরে, গ্রিন টি খাবো।
milk. Milk.
আর দিশা তো খাই না, দিশা দিশা মুনি তো খাই না।
Milk.
আল্লাহ, তুবার বেনি হচ্ছে দেখি, কি নাইস।
হুম,
ওর মানে একটু উঠতে হবে দিশা, ও বেশি শুয়ে আছে।
এখন আবার কি বলে কি বিপদে পড়বো।
না তোমার কাছে কোনো, ওর তোমার কাছে কোনো সমস্যা নেই।
ওকে দেখি বাবা, একটুখানি এখানে এইভাবে বসো, এইভাবে, হ্যাঁ এইভাবে বসো।
একটু ওইদিকে মাথাটা ঘুরাও তুবা পাখি। হুম, good girl, good girl.
হুম, আর তুমি একটু ওয়েট করতে হবে।
হুম, আমার আজকে কিচ্ছু করতে ইচ্ছা করছে না, লাইক বাচ্চাদের কাজ টুকটাক এই বাচ্চাদের কাজ টাজ করে আমার এখন বসে আছি। আমার জন্য এখন রাতে দিশা মিষ্টি খাওয়াইলো, যেমন আমি মিষ্টি খাই না, মিষ্টি খাইলাম, তা দুইটা খাইলাম, নিজে কিছু খায় না। এখন ওরা বাদাম বানায় আনতেছে, ভাইয়া বাদাম বানানে, বাদাম বানাচ্ছে। তাবিদ শোন এখানে সোফায় ঘুমিয়ে গিয়েছে, তুবা উপরে রুমে ঘুমিয়েছে, বসে আছে। আচ্ছা দেখে আসি ওরা কি বাদাম বানায়। ভিডিও কিছুই করতেছি না আজকে আমি।
এখানে লেবু চিপে দিছি না, লেবুর বিচিগুলো আবার নইলে আমার বাদামের বিচির সাথে মিক্স হয়ে যাবে।
বাসায় তো অভ্যাস হয়ে গেছে, তাও একটু হলো বুঝছো।
হুম,
এখানে যদি চোখ খুলে দেখে তুমি নাই পাশে,
সমস্যা নেই, আমরা তো এখানে
কিছু রান্না করতে গেলে শিল্প বেশি দেখায়, অনেক শিল্প, খালি শিল্প।
যেরকম করে শুধু এরকম এরকম।
তুমি সল্ট বে সল্ট বে দেখছো
হ্যাঁ,
হ্যাঁ দেখছি আজ এটা রং করে।
তো? তো এটাই তো, মানে
আহ একটু বাদাম বানানি খাইতে চাইছিলাম, আল্লাহ গো।
তুমি তো খাইতে চাও নাই, তোমাকে জোর করে খাওয়ানো হইছে।
না আমি মিষ্টি খাইতে চাই নাই, বাট বাদাম ওটা শুনে আমি বলছি ওকে।
এই তো মশলা দেখছো,
ওকে
আর এটার মধ্যে সল্টেড পিনাট দিয়ে দিব।
বেশি না।
হ্যাঁ বেশি করেন না আবার, আমরা তিনজন মাত্র।
তিনজন মাত্র, আমি আমাকে না গুনলেও হবে, তোমরা দুইজন গুনো।
তাহলে আর দিয়ে না ভাই, আর দিয়ে না, আর দিয়ে না, আর দিয়ে না।
ওকে, এটা আমি দুই এক চামচ, I'm not in.
আপনি খাবেন না? এই যে এটা হচ্ছে গিয়ে আমার বাদাম, আমার পোর্শন। আমার আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি। তুবার খুব পা ব্যথা করে আজকাল স্কুলে যাওয়ার পর থেকে, ও অনেক বেশি অ্যাক্টিভ। সো একটু ওকে ক্যালপল খাওয়ায় ঘুমায় যাবো, তো এই জন্য ক্যালপলটা নিয়ে যাচ্ছি উপরে। Excuse me. So Tarique এখন আপাতত সৌদি আরবে আছে, যেটা ও মেসেজ দিয়ে জানালো বাংলাদেশে চলে যাবে বাংলাদেশ সময় সকালে। তো এখানে আমি আছি দিশাদের বাসায়, আলহামদুলিল্লাহ ভালো সময় কাটছে। অ্যান্ড সবাইকে অনেক thanks আমার আজকে ভিডিওটা দেখার জন্য। আজ আমি অনেক মানে কাজ কম করেছি, নিজের বাসা না থাকলে যেটা হয় কাজ কম করা হয়, যে বাচ্চাদের কাজ আর বাচ্চাদের সাথেই টাইমটা স্পেন্ড করা। ভিডিও কম করেছি, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।